দেখো, সতর্কতা ও প্রতিরোধের উপায়। এখন তুমি গেম এডিক্টেড হয়ে পড়ছো, এখন তুমি কাম ব্যাক করবা কীভাবে, অথবা তুমি যাতে গেম এডিক্টেড না হও তার জন্য তোমার করণীয় কী? তো দেখো, কম্পিউটারে গেমে আসক্তি থেকে রক্ষা পেতে কিছু পদক্ষেপ নিতে হবে। গেম খেলার সময় নির্ধারণ করতে হবে এবং তা মেনে চলতে হবে। যে তুমি কতক্ষণ গেম খেলবা সেটা আগে থেকে ডিসাইড করো। এর বেশি 1 সেকেন্ডও খেলবো না, 3 ঘন্টা গেম খেলবো, যাও 3 ঘন্টার বেশি 1 ঘন্টা 1 সেকেন্ডও আমি বেশি গেম খেলবো না। তো রেগুলার এটা করতে পারলে দেখবা যে আস্তে আস্তে তোমার গেম এডিকশনের পরিমাণ কমে যাচ্ছে। সন্তানদের গেম খেলার উপর নজর রাখুন এবং তাদের বিকল্প বিনোদনের ব্যবস্থা করুন। আমি বলতেছি না, আমি এই লাইনটার বিরুদ্ধে, আমি বলতেছি না যে গেম খেলা খারাপ, কারণ অনেকে গেম খেলে ন্যাশনাল পর্যায়ে এবং ইন্টারন্যাশনাল পর্যায়ে অনেক টাকা ইনকাম করতে পারে এবং তারা বিজনেসও করতে পারে, বাট সেটাও কিন্তু একটা লিমিটের মধ্যে করতে হবে। তারা যারা এরকম করে তারা এডিকশন থেকে করে না, তারা ক্যারিয়ার পাথ হিসেবে নিয়েছে, তারা ওইভাবেই টাইম ম্যানেজ করে চলে, তারা তাদের ইম্পর্টেন্ট কাজগুলো করার পাশাপাশি এই কাজটাও করে। যারা ইন্টারন্যাশনাল লেভেলে খেলে গেম খেলে, গেমার আর কি, তো তারা তাদের ক্যারিয়ার হিসেবে নিচ্ছে। তুমি কী করো না ক্যারিয়ার হিসেবে না কোনো টাস্কের জন্য, তুমি জাস্ট মজা লাগে তাই খেলো, ঠিক আছে। তারপরে দেখো, পারিবারিক সময় বাড়ান এবং সন্তানদের সঙ্গে বিভিন্ন সৃজনশীল কার্যক্রমে অংশগ্রহণ করুন। দেখো, কোনো একটা হ্যাবিটকে রিপ্লেস করতে গেলে অন্য আরেকটা হ্যাবিটের প্রয়োজন। তো তুমি তোমার ব্যাড হ্যাবিটটাকে রিপ্লেস করতে পারো পরিবারকে সময় দিয়ে বা নতুন কোনো শখ পূরণ করে। শারীরিক এবং মানসিক সুস্থতার জন্য নিয়মিত ব্যায়াম এবং বিশ্রাম নিতে হবে। মনে রাখবা যে গেম খেলার আনন্দ যেন তোমার জীবনের উপর নেতিবাচক প্রভাব না ফেলে। ওকে, তো শেষ করার আগে কিছু পরামর্শ দিই। কম্পিউটার গেম হতে পারে চমৎকার একটি বিনোদন মাধ্যম যদি তা মাত্রার ভিতরে থাকে। আসক্তি থেকে রক্ষা পেতে সচেতনতা ও নিয়ম মেনে চলা জরুরি।